দুপুরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি, দেখি তো মা কি করছে রান্নাঘরে। ও ডিমের অমলেট করবে এখন। চলো বন্ধুরা দেখাই, ডিমের অমলেট করবে। ডিম নিয়ে নিয়েছে, ওদিকে পেঁয়াজ কুচি, লঙ্কা, হলুদ গুঁড়ো দাও, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা কটা দিয়েছো?
নুন সব দেওয়া হয়। দুখানা পেঁয়াজ, দুটো লঙ্কা,
দুটো লঙ্কা, দুটো পেঁয়াজ, এদিকে ডিম, গ্যাস চালিয়ে নিয়েছে। আর এদিকে কড়াইতেও তেল দিয়ে দিয়েছে, তেল দিয়ে দিয়েছে।
তেল।
মা একটু পেঁয়াজটা ভালো করে ডলে নিচ্ছে, ডিমটা ফাটাচ্ছে। কি সুন্দর লাগছে না? ও ডিমটা ফাটালো, ফাটিয়ে বাটির মধ্যে নিয়ে নিল। আর একটু নাড়িয়ে নিচ্ছে পুরোটা আঙ্গুল দিয়ে। এবার কড়াইতে দিয়ে দিল, কড়াই গরম হয়ে গেছে, ধোয়া বেরোতে শুরু করে দিয়েছে। ছড়িয়ে দিচ্ছে, ছড়িয়ে দিচ্ছে, ফরফর ফরফর আওয়াজ হচ্ছে, ধোয়া বেরাচ্ছিল তখন। উল্টে পারলো, উল্টে দিল মা এখন অমলেটটি। অনেকটা বড় হয়েছে না, অনেকটা বড়। কি থালা নিয়ে নিয়েছে, কাঁসার থালা। দেখুন কতটা বড় হয়েছে। ডিমের অমলেট কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। খুব গরম গরম, আহা খাবো একদম। মা আগে থালায় নিয়ে নিল, কি সুন্দর লাগছে দেখুন। কার না ভালো লাগে অমলেট। মা এখন থালায় নিয়ে নিয়েছে। নমস্কার বন্ধুরা, অমিত সরকার ব্লগে স্বাগত। প্রত্যেক দিনের মতো আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। আর আমার ব্লগে কোথাও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ব্লগে আপডেট পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন প্লিজ। চলুন বন্ধুরা, আজকে সারাদিন কী করলাম, আমার লাইফস্টাইল সেটা আপনাদের দেখালাম। আমি এখন অফিস থেকে কিছুক্ষণ আসলাম, স্নান করলাম, পুজো দিলাম। পুজো দিইনি, পুজো মা আজকে দিয়েছে, সরি। আর তুলসীকে জল দিলাম। এভাবে দিনটা কাটলাম। এবার দুপুরে লাঞ্চ করব, কি খাবো সেটা আপনাদের দেখাবো। চলুন আমার সাথে থাকুন। রান্নাঘরে চলে এসেছি। দেখুন মা এখন একটু কি করছে, এটা মা মাছের ঝোলটা, মাছের ঝোল একটু গরম করেছে, সকালবেলা রান্না করেছে তো, এই মাছের ঝোলটা এখন রান্না এখন খাবো। তাকে একটু এখন শীতকালের বেলা সবই তো ঠান্ডা হয়ে যায়, মা সকাল সকাল রান্না করে, একটু গরম করে নিল। ওইদিকে ভাতের হাঁড়িটাও বসিয়ে নিয়ে আসে। এই যে মাছের ঝোলটা দেখুন, এক বেলার জন্য। আর হাঁড়ির ভাতটা একটু গরম করে নিচ্ছে, গরম গরম ডিমের অমলেট দিয়ে আর মাছের ঝোল দিয়ে খাবো, ও অসাধারণ। আর একটু ভাতটাও বসিয়ে দিয়েছে যাতে গরম গরম খেতে পারি। চলুন এখন লাঞ্চের টেবিলে চলে এসেছি, খাওয়ার টেবিলে আমরা খাবো। চেয়ারটা সরিয়ে নিলাম।
তোকে খিচুড়ি দেবো না ভাত দেবো?
খিচুড়ি দাও, এই যে খিচুড়ি আছে, টিফিন কোটে খিচুড়ি, আলু ফুলকপি ভাজা। আমি মাছের ঝোলটা দেখালাম, দেখুন মা থালার মধ্যে খিচুড়িটা আছে, দেখুন। আর ভাত, আর ওই পাশে ছোট্ট ঘুগনিটা ছিল, এই ঘুগনিটাও খাবো, দেখি হয় কেমন হয়েছে। এখন খাওয়ার টাইম, লাঞ্চের টাইম। আপনারা এইভাবে খান কিনা সেটাও আপনাদের জানাবেন। ও ওখানে সরি আরেকটা বাকি আছে, পাঁপড়। পাঁপড় এটা খুললে দেখাও, পাঁপড় কার না ভাল লাগে খিচুড়ির সাথে বলুন বন্ধুরা। মা এখন পাঁপড়গুলো বার করছে, একটা প্লেটের মধ্যে বার করো, অত এক সাইডে রেখে দাও, গিটবে নাহলে ইয়ে হয়ে যায়, নরম হয়ে যাবে পাঁপড়গুলো। তুমি আমি যাতে খেতে পারি সেরকমভাবে। এখন আমরা খাবো, চলুন বন্ধুরা খাওয়া যাক। আজকে আমার থালার পাতে আছে ডিমের অমলেট, ডিমের অমলেট আছে, খিচুড়ি, আলু ভাজা আর পাঁপড় নিয়ে নিয়েছি, পাঁপড় ভাজা। এই আজকে লাঞ্চ করব। এই যে মা খাচ্ছে, খাওয়া স্টার্ট করে দিয়েছে মা, আমিও খাবো এবার। রাই চলে এসেছে পড়তে, দেখুন বন্ধুরা। আর রাই সব আজকে নতুন বই পেয়েছে স্কুল থেকে, ক্লাস 2 এ দ্বিতীয় শ্রেণীর বই। এইটা হলো আমার বই, তৃতীয় পর্ব।
এটা প্রথম,
এই যে প্রথম পর্ব,
এটা তৃতীয়, এটা দ্বিতীয়, তৃতীয়।
দ্বিতীয় পর্ব বই, আর এটা তৃতীয় পর্ব বই। এই হলো জগৎবাড়ির বই পেয়েছে, সহজ পাঠ।
জগৎবাড়ি, সহজ পাঠ, তারপর এটা কি বলে, স্বাস্থ্য শরীর।
এটা হলো স্বাস্থ্য ও শরীর শিক্ষা, ক্লাস 2 এর বই সব পেয়ে গেছে আজকে রাই। আর রাই পড়তেও চলে এসেছে, সুবায়ন আসার নাম নেই, ও মা বাড়ি থেকে সবে এলো, কবে আসে জানি না। আপনারা দেখতে থাকুন রাই কি ও যাতে ভালোভাবে আবার ভালো ক্লাসে উঠতে পারে, ক্লাস 3-তে ভালোভাবে।
জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে, উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাকুলো, সর্ষে ছোলা ময়দা আটা, ফিতের রেপার নকশা কাটা, ঝাঁঝরি করা বেরিয়ে আতা, শহর থেকে
এখন সবজি ছাড়াচ্ছে।
ডিম দেবো
সস্তা ছাতা,
কোথায় যা
সিদ্ধ,
কলসি ভরা এখো ঘুরে, মাছি যত বেড়ায় উড়ে, ঘরে রাতি নৌকা বে
খুশি কাটলে।
আর কিছু না, এটা কালকে
কি কি এটা?
এই
মটরশুঁটি
ফুলকপির ডাঁটা আর এটা মটরশুঁটি।
এবার বঙ্গপাল এসে বড় ক্ষতে
ছাড়িয়ে রাখলে।
হ্যাঁ,
পড়ছে।
সময় পাই করবো, নাহলে দূর করে ফেলাই দিব।
রাই পড়া কমপ্লিট, রাই বই গোছানো হয়ে গেছে, এবার নামছে খাট থেকে। দেখুন বন্ধুরা সব গুছিয়ে নিয়েছিস?
হ্যাঁ,
কালকে তাড়াতাড়ি চলে আসবি, ভালো করে পড়া করে আসবি।
5:45।
হ্যাঁ পড়া ঠিক আছে, পড়া হয়ে যাচ্ছে। বাই বাই। বন্ধুরা, এখন সন্ধ্যে টিফিন হবে আমাদের। তা মা থালায় কেটে রেখেছে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। তারপর চলুন আপনাদের দেখাবো। আজকে সন্ধ্যে মুড়ি মাখা টিফিন হবে। মুড়ি নিয়ে নিয়েছে, এবার তেল ঢালছে, সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল, তেল দিয়ে। আর এর মধ্যে আছে, দেখালামই আপনাদের, পেঁয়াজ, লঙ্কা আর চানাচুর মানিয়ে নিয়েছে। আগুন ঝাল চানাচুর, আমাদের এই চানাচুরটাই নিয়ে আসি, আপনারাও খেয়ে দেখবেন, টেস্ট করবেন বাড়িতে, খুব ভালো লাগবে। দেখুন খুবই সুস্বাদু হয়। মাখা কমপ্লিট, দেখুন আহা কি সুন্দর লাগছে। আমি এরকম মুড়ি মাখা খুব দারুণ লাগে, আপনারাও খেয়ে দেখবেন। দেখুন কটকটি, আহা কটকটি, পেঁয়াজ, লঙ্কা, চিপস, খুব ভালো লাগে। না পাঁপড়টা নেবো না, এই যে পাঁপড় রয়েছে প্লাস্টিকের মধ্যে ভাজা, আর আজকে এমনিই খাবো মুড়ি মাখা। এখন বন্ধুরা, এখন আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে দোকানে কিছু কিছু মাল আনতে হয়েছে, এই মালগুলো আনলাম। নুডলস আছে, এটা বিঙ্গো ম্যাট অ্যাঙ্গেলস, কুরকুরে, কুরকুরে আছে। আর এদিকে সবুজ লেস সাইকেলে ঝুলিয়ে রেখেছি, সবুজ লেস আছে। ইজি ইজি এনেছি শীতের জন্যে, শীতের পোশাক কাচার জন্যে ইজি। আর এখানে মেরিগোল্ড আছে, আর চা খাওয়ার কাপ এনেছি, দেখুন চা খাওয়ার কাপ। আর এখানে আছে মুসুরির ডাল, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এই যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর মুগ ডাল, এগুলো ঘরোয়া খাওয়ার জন্যে। আর হলুদ গুঁড়ো। এইখানে আছে চিনি, চিনি এনেছি, আর রাজুর আগুন ঝাল চানাচুর। দেখুন বন্ধুরা, এই যে দু প্যাকেট আগুন ঝাল চানাচুর। চাল এনেছি, দেখুন বন্ধুরা। এখন বিস্কুটগুলো ভরছে, কৌটো আটকে দিল মেরিগোল্ড বিস্কুটটি। দেখুন মা এখন চাল আনলাম, চালটা মা এখন ভরছে, বালতিটা পরিষ্কার করে নিল। চালটা কেমন হয়েছে? ভালো না চালটা?
কি আছে সরু না,
না সরু না, ভালোই ভালো। জেঠু বললো ভালো চালটা। দেখো চালটা কত সুন্দর।
5 কেজি চাল, সত্যি করে বল,
তো কত, তো কত বলো? হাত দিয়ে ওঠাও,
4 কেজির মতন লাগছে আমার।
হাতে উঠিয়ে নিও, হাতে উঠাও, উঠিয়ে দেখো।
ভালো দেখেছো চালটা কত সুন্দর পরিষ্কার। এই যে বললো যে একটু ভালো চালটা নিয়ে যা।
কয় পয়সা নিছে?
রাতের খাবারের টেবিলে চলে এসেছি আমি, আমার মা। আবার চেয়ার নিলাম, মা ভাত বেড়ে নিয়েছে থালায়। এই পাশে দেখুন অনেক সেদ্ধ দিয়েছে। রাতে শীতকালে সেদ্ধ খেতে খুব ভালো লাগে। এখানে কাঁচা টমেটো সেদ্ধ আছে, আলু সেদ্ধ আছে, ডিম সেদ্ধ আছে, বেগুন আছে, ফুলকপিও দিয়েছে, ফুলকপি আর শুকনো লঙ্কা ভাজা, পেঁয়াজ দিয়ে নুন লঙ্কা দিয়ে, অসাধারণ।
বেগুন, ফুলকপি আছে, ও পেঁয়াজ দিয়ে
দেখুন, আর দেখুন হাঁড়ি দিয়ে ধোয়া উঠছে এখনো। এখনো একটা আলু সেদ্ধ আবার রেখে দিয়েছো, তা অনেকটা দিয়েছে এখানে।
থাকবে, এত অনেক হয়ে গেছে।
হ্যাঁ, অল্প করে ফ্যান রেখে দিয়েছে। আমি একটু ফ্যান দিয়ে খেতে খুব ভালো লাগে, ভালোবাসি।
তুই তো যা ওসব বলবি,
দূর থেকে বলার কি আছে, যে যেটা ভালোবাসে সেটা বলবো না। আমার তো ভালো লাগে, আমি তো খাই নাকি না খাই না। আর এখানে আলু ফুলকপি ভাজা, এটা দেখিয়েছিলাম, ডিম ভাজা, এটাও খাবো। দেখুন আর মা এখন মেখে নিচ্ছে, মাখতে হবে না।
ওই কারণে আনছে থাক।
ডিম ভেঙে নিয়েছে, ডিমটাও মেখে দিয়েছে। দেখুন কালারটা কি সুন্দর, ডিমটা দিয়ে পুরো মাখছে মা।
তুই ঘি নিবি তো নিয়ে নে।
না না, ঘিটি আর নেবো না। আর এখানে অল্প একটু আমাকে ডিম সেদ্ধ দিয়েছে। দেখুন মা থালায় দিয়ে দিল মাখাটা। ভালো করে চটকাও, চটকে দিয়েছো তো?
হ্যাঁ, আবার কিরম চটকাবো?
ভালো করে চটকে তারপরে দাও। দানা দানা থাকলে আবার ভালো লাগে না, আলু মুখে পড়ে বড্ড। দেখুন আমার থালা, ভাতের থালা রেডি। এই পাশে আলু ভাতে দিয়ে দিয়েছে। এই যে দুপুরবেলা ডিম ভাজা ছিল, আর এখানে অল্প সেদ্ধ ছিল, এই সেদ্ধ ডিমটা দিয়েছে, কুসুম ভাত। আমি একটু ফ্যান নিয়ে নিই আগে।
নুন নিয়ে নিস তাহলে।
তা নুন দাওনি তুমি?
দিয়েছি।
নুন দিয়ে দিতে পারতে। এখন খাবো বন্ধুরা। ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ অসংখ্য অসংখ্য। এখানেই ব্লগটি শেষ করলাম।